আজকে আমি চলে গেছিলি আমার স্বপ্নের শহর পুরুলিয়াতে। সকাল সকাল স্নান খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি, কিন্তু বাসটা আর আমার আসছেই নেই। বাসটাকে ভাইলে ভাইলে আমি থকে যাচ্ছি মোড়টায় বসে বসে। জয়গুরু বাসটা চলে গেল, এবারে মনে হচ্ছে আমার আরতি বাসটা চলে আসবে। মা আরতি বাস দেখা গেলছে, আসছে আমার আরতি বাসটা চলে এলে। এই বাসটাই আমি চেপে আজকে পুরুলিয়া যাব। তো লালপুর পৌঁছে গেছি আমি। লালপুরে এই আমাদের দাদাটা দেখি প্রায় নারকেল বিকে। এই যে বাণী বুক ডিপো, এখানে আমরা ছোট সময় আগে যখন লালপুরে আসতে বই টই কিনাকিনি করতি এইখানটায় বাণী বুক ডিপো, অনেক দিনের পুরানো দোকান বটে এইখানটা। সত্যি খুব ভালো লাগছে, এইসব দোকানগুলো এখনও রয়েছে। চলো যাতে যাতে তোমাদের সঙ্গে গল্প করি। আমাদের লালপুর মোড় থেকে বাস ছাড়ে দিল। এরপর আমাদের যে একটা ইমোশনাল জায়গা, সেই জায়গাতে আমরা চলে আসছি আস্তে আস্তে, যেখানে আমাদের তিনটা বছর কাটিয়েছে সেই জায়গাতে আসছি। আমার মতো অনেকেরই ইমোশনাল জায়গা আছে, অবশ্য সবাই কমেন্ট করে জানাবে কারা কারা এই ইমোশনাল জায়গা অর্থাৎ লালপুর কলেজে পড়াশোনা করেছো। আমরা লালপুর কলেজের গোড়া দিকে চলে আলি, আর একটু কিছুক্ষণ পরে লালপুর কলেজের গেট মোড়ে দাঁড়ান যাবে আমাদের বাসটা। সত্যি খুব একটা ইমোশনাল জায়গা। তিন বছর কত সুন্দরভাবে কাটাইছে বুঝতেই পারি নাই আমরা এই লালপুর কলেজে। আগে হয়তো কলেজটা এতটা জাঁকজমক ছিল না, এখন বর্তমান সময়ে যেটা হয়েছে। বিশেষ করে আমরা লক্ষ্য করছি এখানের গেটটা। গেটটা আমরা যখন পড়াশোনা করতে খুব ছোট ছিল, এখন কিন্তু কত সুন্দর হয়েছে। সবার মতো আমরা এই কলেজে পড়াশোনা করেছি। তো রাজুদা আমার সঙ্গে বাসটা সিটটায় বসে বসে যাচ্ছে। এই বাসটার কন্ট্রাক্টর বটে রাজুদা, গাঁয়ের ছেলে, পাশের গাঁয়ের ছেলে, দাদা পরিচিত খুব ভালো। তো বাসটা আজ একটু ভিড়টা কম আছে। সিধে আসি, দাদা চাষবাস কীরকম হইলো, কত দূর হইলো? রাজুদা বলছে আমরা কমপ্লিট করে দিয়েছি। ভালোই। আমরা বাহির দিকের যে ভিউটা আছে খুব সুন্দর দেখাচ্ছে। মেঘ মেঘ করেছে কিন্তু জল আসছে না। অনেকেরই চাষ হয়ে গেল, আবার অনেকেরই হয় নাই। আমাদের দিকটা এখন জলটা শর্ট আছেই, পুরাপুরি যে হয় নাই, চাষটা এখনও অনেক বাকি রয়েছে অনেকেরই। তো এই দিকটা জলটা খুব ভালো বটে। দেখছো কত একেবারেই ক্ষেতগুলা ভরিয়ে ভরিয়ে আছে। অনেকের ক্ষেত আবার শুকনা শুকনাও আছে। সত্যি এই সময়ে যে প্রকৃতির পরিবেশটা খুব সুন্দর লাগে। আমরা লধুড়কা পৌঁছে গেছি। লধুড়কা পাইরে আমরা পুরুলিয়ার দিকে আস্তে আস্তে যাব। প্রকৃতির পরিবেশটা বিশেষ করে বর্ষার সময়ে যে সুন্দর আকাশ, তাছাড়া সবুজ গাছপালা, এদিকের ক্ষেতগুলা অনেকগুলো লাগাই নিয়েছে অনেকে। বহাল জায়গা, এই জায়গাটায় সবরাই জল যদি পড়েছে এদিকটা আগে লাগে, চাষটা আগে হয়। লদুড়কার অপার দিকটা লক্ষণপুর, লদুড়কা, কুলগড়া, এগুলো চাষ সব দিন আগে আগে থাকে।
এরপর আমরা পুরুলিয়ার যে ওভারব্রিজ, সে ওভারব্রিজ দিয়ে যাচ্ছি। চলো তোমরাকেও ভিউটা দেখাই, ওভারব্রিজের ভিউ। ওভারব্রিজ থেকে কীরকম কীরকম লাগে দেখো, নিচেগুলা, নিচের যে ঘরগুলো আছে সেগুলো কত সুন্দর। রেল লাইনও দেখতে পাবো আমরা। ওই যে রেল লাইন একটা ইঞ্জিন দাঁড়াই আছে। সত্যি পুরুলিয়া থেকে এই ওভারব্রিজ থেকে আমাদের রেল লাইনটা দেখতে খুব সুন্দর লাগে। এখন বর্তমান সময়ে যে রেল ঘটনা দমে ঘটছে, মানুষ অনেকেরই একটু ভয় ভয় লাগিয়ে যাচ্ছে। অবশেষে আমরা পুরুলিয়া বাস স্ট্যান্ডে ঢুকে গেছি। তো ভিডিওটা পুরুলিয়া থেকে কারা কারা দেখছো অবশ্যই জানাবে কমেন্ট করে। আর পুরুলিয়াকে ভালোবাসো কারা অবশ্যই লিখবে জয় পুরুলিয়া। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্যে।